দিদি ভাই দিদি ভাই আজকে কি খাওয়াবে? তোমাদের বাড়িতে এসেছে ভাই।
আজকে আমি আমের পায়েস বানিয়েছি, তাহলে আমের পায়েসই খাই তোমায়।
ঠিক আছে।
আমের পায়েস বানানোর জন্য সবার প্রথমে পাকা আমগুলোকে খোলা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এরপর একটি মিক্সিতে আমগুলোকে দিয়ে ঘুরিয়ে পেস্ট করে নিতে হবে। তারপর একটি কড়াইতে পরিমাণ মতো দুধ নিলাম। দুধটা একটু ফুটে উঠলে সেইখান থেকে একটু দুধ তুলে আমুল দুধের সাথে মিশিয়ে একটা দুধ বানিয়ে নিলাম। এইবার ওই আমুল দুধটাও কড়াইয়ে দুধের সাথে মিশিয়ে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো গোবিন্দভোগ চাল। এবার দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। চালটা সিদ্ধ হয়ে গেলে তাতে পরিমাণ মতো চিনি অ্যাড করব আর ওই আমের পাল্পটাও দিয়ে দেবো। এরপর নাড়িয়ে চাড়িয়ে তারপর দু মিনিট আরও ফুটিয়ে নেব। শেষে আমন্ড বাদাম, পাস্তা বাদাম কুচি মিশিয়ে আর কয়েকটা পাকা আমের টুকরো মিশিয়ে সার্ভ করব। কেমন হয়েছে?
ভালো।
Thank you.